অনেক সময় দুর্ভাগার মৌত হয়, দুর্ভাগার মৌত হয়। হযরত ফুযাইল ইবনু ইয়ায রহমতুল্লাহ আলাইহি, ফুযাইল ইবনু ইয়ায রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমার এক ছাত্র অসুস্থ হয়েছে, তা আমি গেলাম তাকে দেখার জন্য। তা আলামত দেখে বুঝে গেলাম যে লোকটা মনে হয় আর বেশি টিকবে না, আমি আলামত দেখে বুঝে গেছি। তা আমি এজন্য তাকে কালিমার তালকিন দিলাম। কালিমার তালকিন দেওয়ার পরে সে আমাকে উত্তর দিল, আমি কালিমা পড়ব না, লা আরিফ, আমি কালিমা জানি না, আমি কালিমা কি জিনিস জানি না। ফুযাইল ইবনু ইয়ায রহমতুল্লাহ বলেন, আমি বারবার চেষ্টা করলাম, সে কালিমা পড়ল না। এই ঘটনা দেখার পরে 40টা দিন লাগাতার এরকম হয়েছে যে আমার ঘুম আসে নাই। যখনই আমি রাতের বেলায় ঘুমাতে যেতাম, চোখ লেগে আসতো, তখনই বিভিন্ন দুঃস্বপ্ন দেখতাম আর আমি জেগে যেতাম। দুই চোখের পাতা আমি একসাথ করে তৃপ্তি মতো ঘুমাইতে পারিনি। তো এরপর আমি এক রাতে স্বপ্নে দেখলাম যে ওই লোকটা জাহান্নামের আগুনের মধ্যে সাঁতরাচ্ছে। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, মা বিকা হাযিহিল খাতিমা ওয়া কাদ কুনতা আ'লামা তালামিজাতি, এই ঘটনা কি, তুমি আমার বড় শাগরিদদের একজন। ফুযাইল ইবনু ইয়ায রহমতুল্লাহ আলাইহি ছিলেন, তাবে তাবেঈ ছিলেন, ওই যুগের আল্লাহর ওলিদের মধ্যে খুবই প্রসিদ্ধ ছিলেন। আবিদুল হারামাইন, হারামাইন শরীফাইনের আবেদ হিসেবে তিনি গোটা মুসলিম বিশ্বে প্রসিদ্ধ ছিলেন। আব্দুল্লাহ মুবারক রহমতুল্লাহ আলাইহি ওনাদের সমসাময়িক। হযরত ফুযাইল ইবনু ইয়ায রহমতুল্লাহ শাগরিদ হওয়া মানে বিশাল কিছু, অনেক বড় কিছু। তো ফুযাইল ইবনু ইয়ায রহমতুল্লাহ আলাইহি বললেন যে তুমি তো আমার সবচাইতে ভালো শাগরিদ, ওয়াকাদ কুনতা আ'লামা তালামিজাতি, তোমার কেন এই অবস্থা? তখন ওই লোক বলল যে আমার এই অবস্থার পিছনে কারণ হলো তিনটা। আল্লাহ আমাদেরকে তিনটা কারণ থেকে হেফাজত করুন, আল্লাহ আমাদেরকে তিনটা কারণ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ওই লোক বলল, আউয়ালুহা আন-নামিমা, প্রথম কারণ হলো আমি সবল খুঁজছিলাম, একজনের কথা আরেকজনের কাছে লাগাইতাম ঝগড়া লাগানোর উদ্দেশ্যে। তো প্রথম কারণ হলো আমি সবল খুঁজছিলাম। এই বদভ্যাস আমাদের কাছেও আছে, আল্লাহর কাছে পানাহ চাই। আমি দোয়া চাই আল্লাহ যেন আমাকে এই বদভ্যাস থেকে হেফাজত করুন। আপনাদের সামনে সকলের সামনে তওবা করলাম, স্বীকার করে নিলাম নিজেকে বেইজ্জত করে যে আমার কাছে দোষ আছে।
নিজেকে বেইজ্জত করে স্বীকার করলাম যে আমার কাছে এই দোষ আছে, এজন্য কারো যদি হক নষ্ট হয়ে থাকে মাফ চাই প্রথমে, এরপরে তওবা করলাম, আজকে থেকে আর চুগলখড়ি করবো না। তো ফুযাইল ইবনু ইয়ায রহমতুল্লাহ তাকে শোনাচ্ছেন শাগরিদ যে আমার এটার পেছনে প্রথম বিষয় ছিল চুগলখড়ি করা, চুগলখড়ি করা। ওয়াসানিহা আল হাসাদ, দ্বিতীয়টা ছিল হিংসা। হিংসা, আপনার কাছে দোয়া চাই, আপনাদের কাছে এই রোগটা আমার কাছে আছে, নিজেকে বেইজ্জত করে স্বীকার করলাম, তওবা করলাম আপনাদের সামনে, আল্লাহ তওবা কবুল করে নেন। দ্বিতীয় হলো হিংসা, দ্বিতীয় হলো হিংসা। হিংসার কারণে আমার এই অবস্থা, আমি হিংসুক ছিলাম। তিন নম্বর কারণ, ওই শাগরিদ বলতেছে, তিন নম্বর কারণ হলো যে আমি একবার অসুস্থ হয়ে গেছিলাম, তো ডাক্তারের কাছে গিয়েছি, তো ডাক্তার আমাকে ওষুধ দিয়েছে, মদ ওষুধ হিসাবে দিয়েছে। আমি প্রথম প্রথম একটু একটু খেতাম চিকিৎসা হিসাবে, রোগ হিসাবে। পরবর্তীতে আমি এটা নেশা হয়ে গেছে। ও আল্লাহর বান্দা, ওই বান্দার নেশা হয়েছে মদের, আর আমাদের তো নেশা হলো ব্যভিচার করার, মিথ্যা কথা বলার, পর্ন মুভি দেখা, হিন্দি ছবি দেখা, ফেসবুকে সময় নষ্ট করা। ভাই, নেশা তো নেশাই, নেশা তো নেশাই, নেশা তো নেশাই, আসক্তি তো আসক্তি। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা বলা হয়েছে, গীবত ব্যভিচারের চাইতেও খারাপ। আমাদের নেশা তো হলো গীবত করা, আমাদের নেশা তো হলো মিথ্যা কথা বলা। কোনো কারণ নাই, এরপর মিথ্যা কথা বলে বসে, কোনো কারণ নাই। এমন নয় যে মিথ্যা, আমি সত্য কথা বললে আমার কোনো ক্ষতি হতো, এরপরও মিথ্যা কথা বলে বসে। তো তার এক নেশা, আমাদের তো আরেক নেশা। আল্লাহ তাআলা কোরআন মজিদের মধ্যে বলেন, ওয়া আহাতাত বিহি খাতিআতুহু ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। গুনাহ যদি তোমাকে ঘিরে ফেলে, অর্থাৎ যদি তুমি গুনাহতে তুমি আসক্ত হয়ে যাও, অ্যাডিক্টেড হয়ে যাও, তাহলে এই গুনাহটাই তোমার জাহান্নামে যাওয়ার কারণ হবে। আজকে আপনি আর আমি চাইলেই আমরা বের করে নিতে পারি যে আমার কোন গুনাহটা জাহান্নামে যাওয়ার আমার কারণ হতে পারে। একটু চোখ বন্ধ করলে আমরা পেয়ে যাই যে কোন গুনাহটা আমি কয়েক বছর থেকে করে আসছি এখনো ছাড়িনি, ছোটবেলা থেকে করে আসছি এখনো ছাড়িনি, কোন গুনাহটা আমাদের এরকম আছে। তো ওই শাগরিদ বলছে যে আরেকটা হলো আমি এরকম মদে অভ্যস্ত হয়ে গিয়েছিলাম।
তো আমি যেটা বলতে চাচ্ছি, কার মত কোন অবস্থাতে আসে বলা যায় না। এজন্য হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলতেন যে মৃত ব্যক্তি দেখেও তুমি যদি শিক্ষা গ্রহণ না করো তাহলে তোমার অন্তর নাপাক। ওয়াদফুনুনা মাউতাহুম ওয়ালা ইয়াতাবিরুন, যে ব্যক্তি মৃত ব্যক্তিকে দাফন করে অথচ সেখান থেকে শিক্ষা গ্রহণ করে না, তাহলে তার অন্তর শক্ত হয়ে গেছে, একে কেউ ওয়াজ করে একে থামাইতে পারবে না, কেউ ওয়াজ করে একে তার গুনাহ থেকে তাকে ফিরাইতে পারবে না, তাকে থামাইতে পারবে না। এই ব্যক্তির জন্য নসিহত কার্যকর খুব একটা বেশি হবে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এজন্য মৃত ব্যক্তি দেখে শিক্ষা গ্রহণ করা।